হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন আছি সদরঘাটের ওয়াইজঘাট। তো এখানে পাইকারি বাজার রয়েছে, তো এই বাজারটা আপনাদের এখন ঘুরে দেখাবো, তো দেখা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি এখন আছি সদরঘাটের ওয়াইজঘাট যে পাইকারি মার্কেটটা রয়েছে সেখানে। তো এখানে কিন্তু কমলা দেখতেছি, তো গাড়ি থেকে আনলোড করা হচ্ছে। তো আমি একটু কথা বলার চেষ্টা করব। তো আঙ্কেল, এগুলো কোথায় যাবে?
এগুলো কোল্ড স্টোরে যাবে।
স্টক রাখবে?
হ্যাঁ হ্যাঁ, এটা আবার কালকে বেচা কিনা, আজকের বেচা কিনা শেষ, আজকের বেচা কিনা শেষ, আবার কালকে।
তো এগুলা কোথা থেকে আনছেন?
এটা এই থেকে আইছে, চায়না থেকে আইছে।
চায়না থেকে, চট্টগ্রাম দিয়ে?
জি, চিটাগাং থেকে আইছে।
চট্টগ্রাম থেকে আপনারা আবার গাড়ি লোড করে আনছেন?
জি জি।
তো আপনারা জানতে পারলেন যে কমলা চায়না থেকে আসছে, তো চট্টগ্রাম বন্দর থেকে আবার ওনারা আবার গাড়ি লোড করে আবার সদরঘাটের ওয়াইজঘাট নিয়ে আসছে। তো এগুলা কিন্তু কারখানায় স্টক রাখা হবে। তো আমি একটু দেখানোর চেষ্টা করব। এগুলোই কমলা, এই কমলা।
কইতে পারব না আমি।
কইতে পারবেন না? এই আঙ্গুর ফল কত করে বিক্রি করতেছেন? আঙ্গুর ফল কত করে বিক্রি করতেছেন?
5000।
5000 এক পিস?
20 কেজি 5000 টাকা, 20 কেজি, 20 কেজি।
আঙ্গুর ফল কত করে বিক্রি করতেছেন?
বিভিন্ন দাম, 5400, 300, 200, 5000।
বিভিন্ন দাম। প্রতিদিন কয় কেস বিক্রি করেন?
কোনো ঠিক নাই, 100, 150 কেস, 100 কেস, 50 কেস, 200 কেস, মানে ক্যারেট হিসাবে।
গাড়ি দিয়ে যখন আসে তখন কি আপনারা কিনা রাখেন?
হ্যাঁ, বাদাম তুলতে নেই।
এগুলা কি ডাক ওঠে? ডাক ওঠে আনার সময়, আনার পরে?
না না, দাম বেচা বিক্রি করার পর দাম।
বিক্রি করার পরে দাম।